এক মাস গোসল না করে কি হাল করছিস শরীরের, সবুজ হয়ে গেছিস। সারাদিন লাফালাফি করিস, ঘাম ঘাম করিস, গন্ধে থাকা যায় না। স্কুলে যা পোলা, পোলাপাইন পড়তে যায় আর তুই পইড়া থাকিস গরুর মতো। এত মোটা হইছিস, ভাত কম খা, নয়তো পেট ফেটে যাবে। যা, স্কুলে যা। এবার যদি ফেলই করস, একটা রিক্সা কিনা দিমু।
কিরে হালকা, বয়স তো কম হইল না, বিয়া শাদী করবি কবে? সারা জীবন কি সিঙ্গেলই থাকবি?
কিরে, তোর মুখটা এমন ভার কেন? কেউ কিছু কইছে নাকি?
সবাই খালি বিয়া নিয়া কথা কয়। শরীর তো দেখি বানাইছো, তা কাজ কাম কি করো?
কাজ? আমি তো হাল্ক। খালি গায়ে জোর থাকলেই তো দুনিয়া চলে না, টাকা পয়সাও লাগে।
এই ভিডিওর নিচে 100টা কমেন্ট পেলেই পার্ট 2 আসবে।
এইটুকু একটা ক্রিকেট বল মারতে গিয়া তুই পুরা গ্রামের বাঁশবাগানটাই উড়াইয়া দিছস।
ফ্ল্যাশব্যাক।
ভাবি, আপনার এই হালকা পোলায় আমার সব শেষ করে দিছে। আমার 1 বিঘা জমির বাঁশবাগান দিয়া আমি কি সুন্দর ঘর বানানোর চিন্তা করছিলাম।
এক মাসের জন্য তোর বাইরে খেলাধুলা সব বন্ধ। আজ থেকে ঘরের যত হাঁড়ি পাতিল আছে সব তুই মাজবি।